নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge। বন্ধুরা, বলা হয় ভালোবাসা কিছুই দেখে না। একটি ছেলে আর একটি মেয়ে দিল্লি গেছিল ইউপিএসসির এক্সামের পড়াশোনা করার জন্য। মেয়েটি কলকাতা থেকে গেছিল আর ছেলেটি গেছিল রাজস্থান থেকে। তারা দুজনে একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করলো এবং তারপর তারা নিজের নিজের পড়াশোনায় ব্যস্ত হয়ে গেল। তারা দুজনে একই কোচিংয়ে পড়তো, একই সঙ্গে পড়াশোনা করতো, নোটস শেয়ার করতো। কিন্তু ছেলেটি ইউপিএসসি এক্সাম ক্র্যাক করলো এবং সে একজন IPS officer হয়ে গেল। কিন্তু মেয়েটি তার কার্যে সফল হলো না। সে দুবার এক্সাম দেওয়ার পরও যখন সফলতা পেল না, সে নিজের বাড়ি ফিরে গেল। এভাবেই 7 বছর কেটে গেল। আর 7 বছর পর ছেলেটি ওই জেলাতেই IPS officer হিসেবে নিযুক্ত হলো যেই জেলায় ওই মেয়েটি থাকতো। এমনই একদিন তিনি নিজের অফিসে বসেছিলেন এবং সকলেই ওনার সঙ্গে দেখা করতে আসছিল এবং নিজের নিজের সমস্যা বলছিল। সেখানে সেই মেয়েটিও এসে উপস্থিত হলো। মেয়েটি যখন ছেলেটিকে দেখলো সে অবাক হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, আরে এ তো সেই যার সঙ্গে আমি দিল্লিতে একসঙ্গে পড়াশোনা করতাম। মেয়েটি ভাবলো এখন হয়তো সে আমাকে চিনতে পারবে না। এমনটা ভেবেই মেয়েটি ওই ছেলেটির সামনে গেল। কিন্তু তারপর ওই ছেলেটি আর মেয়েটির মধ্যে যে ঘটনা ঘটলো তা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। এই কাহিনী শুরু হয়েছিল 2009 থেকে। কলকাতার একটি মেয়ে যার নাম ছিল মালতী। মেয়েটি পড়াশোনায় খুব ভালো ছিল। সে স্বপ্ন দেখেছিল যে সে একদিন IAS officer হবে। এই স্বপ্ন বুকে নিয়ে গ্র্যাজুয়েশনের পর সে দিল্লি চলে গেল IAS এর পড়াশোনা করার জন্য, অর্থাৎ UPSC exam দেওয়ার জন্য। সে সেখানে থেকেই কোচিং নিতে লাগলো এবং পড়াশোনা শুরু করলো। বন্ধুরা, আমরা সকলেই জানি লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর IAS এর জন্য পড়াশোনা করে থাকে, কিন্তু শুধুমাত্র 700-800 লোক অথবা 1000 লোকেরাই এই সমস্ত বিষয়ে সফলতা পায়। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষে দিল্লি যায় এবং সেখানে গিয়ে সেখানকার মুখার্জি নগরে UPSC এক্সামের জন্য প্রস্তুতি নেয়। এমনই এক রাজস্থানের ছেলে যার নাম ছিল সঞ্জয়, সেও দিল্লিতে এই পড়াশোনা করার জন্যই গেছিল। সঞ্জয়ও পড়াশোনায় খুব ভালো ছিল। গ্র্যাজুয়েশনের পর সে নিজের বাবা মাকে জানায় যে সে UPSC exam দিতে চায়। তার আর্থিক অবস্থাও খুব একটা খারাপ ছিল না। তার বাবা সেখানকার একজন জমিদার গোছের মানুষ ছিলেন। তাই নিজের ছেলের এই আশা পূরণ করার জন্য তিনি ছেলেকে দিল্লিতে পাঠিয়ে দেন। সঞ্জয় ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে সে একজন IAS officer হবে অথবা IPS officer হবে। সে দেশের সেবা করতে চাইছিল, দেশের জনগণকে বিভিন্নভাবে সাহায্য করতে চাইছিল।
সঞ্জয় যখন দিল্লিতে পড়াশোনার জন্য আসলো তখন তার সঙ্গে মালতীর সাক্ষাৎ হলো। মালতী কলকাতা থেকে গেছিল। মালতী বাংলা ভাষায় কথা বলতো আর সঞ্জয় হিন্দিতে কথা বলতো। তারা দুজনেই একে অপরের কাছ থেকে নিজের নিজের ভাষা শেখে। মালতী বিজয়ের কাছ থেকে হিন্দি ভাষা শিখলো আর বিজয় তার কাছ থেকে বাংলা ভাষা শিখলো। এভাবেই তাদের মধ্যে বন্ধুত্ব আরও বেশি গাঢ় হয়ে গেল। সঞ্জয় আর মালতী একই কোচিংয়ে পড়তো এবং তারা একই সঙ্গে ইউপিএসসি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিল। সঞ্জয় মনে মনে মালতীকে ভালোবাসত, কিন্তু সে কখনোই মালতীকে নিজের মনের কথা জানায়নি। ইউপিএসসি এক্সাম খুব কঠিন হয়ে থাকে। যে স্টুডেন্ট এই বিষয় নিয়ে পড়াশোনা করে সে শুধুমাত্র পড়াশোনার দিকেই মন দেয়, পড়াশোনা ছাড়া আর অন্য কোনো দিকে তার মন থাকে না। কারণ এই বিষয়ে পড়াশোনা করতে গেলে খুব মনোযোগী হতে হয়। সঞ্জয়ও নিজের পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস ছিল। সে পড়াশোনা ছাড়া আর অন্য কোনো দিকে মন দিত না। কিছুদিনের মধ্যেই ইউপিএসসি এক্সাম শুরু হয়ে গেল এবং ইউপিএসসি এক্সামে সঞ্জয় একটি ভালো স্থান অধিকার করল। সঞ্জয় এক্সাম ক্লিয়ার করে নিল এবং তারপর তার মেন্স আর ইন্টারভিউ খুব ভালোভাবেই সম্পন্ন হলো। কয়েকদিন ট্রেনিংয়ের পর সঞ্জয় একজন IPS অফিসার হয়ে গেল। এভাবেই কয়েক বছর তিনি বিভিন্ন জায়গায় চাকরি করলেন এবং বিভিন্ন জায়গায় ওনার ট্রান্সফার হলো। কিন্তু এদিকে মালতী 2 বছর ট্রাই করার পরও যখন ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করতে পারলো না, সে নিজের বাড়ি ফিরে আসলো। মালতী মনে মনে ভাবলো, সে তো নিজে ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করতে পারেনি, কিন্তু সে বাচ্চাদেরকে এই বিষয় নিয়ে পড়াশোনা করাবে এবং তাদেরকে ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করার জন্য প্রস্তুতি দেবে। এমনটা ভেবেই মালতী নিজের বাড়িতেই একটি কোচিং খুলে বসলো। যে সকল বাচ্চারাও টাকার জন্য পড়াশোনা করতে পারে না, মালতী তাদেরকে পড়াশোনা শেখাতো এবং তাদেরকে ইউপিএসসি এক্সামের জন্য প্রস্তুত করত। কিছুদিনের মধ্যেই মালতীর নাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল এবং মালতী একজন সমাজসেবীতে পরিণত হলো। এইভাবেই দেখতে দেখতে 7 বছর কেটে গেল। 7 বছর পর হঠাৎ করে সঞ্জয়ের ট্রান্সফার সেই জেলাতে হলো যেই জেলায় মালতী তার পরিবার নিয়ে থাকতো। সঞ্জয় একজন খুব ভালো IPS অফিসার ছিল। সে নিজের কাজ খুব নিষ্ঠা সহকারে করত। ওনার সততার জন্যে ওনাকে অনেকবার ট্রান্সফারও করা হয়েছিল। এদিকে মালতী যেই জেলায় থাকতো সেই জেলায় যখন সঞ্জয়ের ট্রান্সফার হলো তখন প্রথম দিন সঞ্জয় নিজের অফিসে গিয়ে অফিসে সমস্ত ব্যক্তিদের সমস্যা সম্বন্ধে জানতে লাগলো। সেখানে বহু ব্যক্তিরা আসলো এবং তারা নিজেদের নিজেদের সমস্যা সম্বন্ধে সঞ্জয়কে বিস্তারিত জানাতে লাগলো। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা IPS অফিসার যারা থাকে তাদের সঙ্গে এমনটাই হয়। তাদের অফিসে একটি নির্দিষ্ট সময়ে জনগণরা গিয়ে তাদের নিজেদের নিজেদের সমস্যা বলতে পারে।
সেদিন মালতীও ওনার কাছে একটি সামাজিক বিষয় নিয়ে এসেছিল। সমাজে একটি দুর্নীতি চলছিল, সেই দুর্নীতি নিয়ে কথা বলার জন্যেই তিনি ওখানকার IPS অফিসারের সঙ্গে দেখা করতে এসেছিলেন। এদিকে মালতী যখনই ওনার কেবিনে ঢুকলো, সে দেখতে পেল সামনে যে বসে আছে সে সঞ্জয়, যার সঙ্গে সে কিছু বছর আগে দিল্লিতে একই সঙ্গে ইউপিএসসির এক্সামের জন্য পড়াশোনা করত। মালতী ভাবল সঞ্জয়কে দেখতে কত অন্যরকম হয়ে গেছে, আগে ওকে যেমনটা দেখেছিলাম তেমনটা ওর মধ্যে এখন আর কিছুই নেই, আগের থেকে অনেক স্মার্ট হয়ে গেছে, অনেক হ্যান্ডসাম লাগছে ওকে দেখতে। মালতী মনে মনে এই সমস্ত কথা চিন্তা করছিল আর ভাবছিল হয়তো সঞ্জয় তাকে দেখে চিনতেই পারবে না। মালতী ভাবল, যদিও আমাকে চিনতে পারে তাহলে আমি যে সমস্যা নিয়ে এসেছি সেই সমস্যার সমাধান তো খুব তাড়াতাড়ি ও করে দিতে পারবে, কিন্তু যদি না চিনতে পারে তখন কি হবে? মালতী নিজের মনেই হাজার রকমের প্রশ্ন করছিল আর নিজেই সেই প্রশ্নের উত্তর দিচ্ছিল। এমনভাবেই এক একজন মানুষ করে সঞ্জয়ের কাছে যাচ্ছিল এবং নিজের নিজের সমস্যার কথা তাকে জানাচ্ছিল। এভাবেই যখন মালতীর সময় আসলো, মালতী আস্তে আস্তে সঞ্জয়ের সামনে গিয়ে দাঁড়ালো। মালতী মনে মনে ভাবছিল হয়তো সঞ্জয় তাকে চিনতে পারবে অথবা তাকে চিনতে পারবে না। প্রথমে মালতী সঞ্জয়কে নিজের পরিচয় দেয়নি, সে যে সমস্যা নিয়ে এসেছিল সেই সমস্যার কথাই প্রথমে সে সঞ্জয়কে জানাচ্ছিল। আসলে মালতী যেখানে কোচিং করত তার বাইরে কিছু বকাটে ছেলেরা সেখানে থাকা মেয়েদেরকে খুব বিরক্ত করত। সবসময় যখনই কোচিংয়ে মেয়েরা আসতো যেত তখনই তারা মেয়েদেরকে টোন্টিং করতো এবং উল্টোপাল্টা কথা বলতো। মালতী সেখানকার পুলিশের কাছেও এই নিয়ে কমপ্লেন করেছিল, কিন্তু তবুও সেই বকাটে ছেলেগুলো ওই মেয়েদেরকে বিরক্ত করা বন্ধ করছিল না। এই বিষয় নিয়েই মালতী IPS অফিসারের কাছে গেছিল এবং সেখানে গিয়ে নিজের সমস্যা বলছিল। এদিকে মালতী নিজের কথা বলছিল আর ওদিকে সঞ্জয় তাকে দেখে মুচকি মুচকি হাসছিল। যখন মালতীর কথা শেষ হয়ে গেল তখন সঞ্জয় বলল, কেমন আছো তুমি মালতী, ভালো আছো? এতক্ষণ মালতী নিজের সমস্যার কথাই সঞ্জয়কে জানাচ্ছিল, কিন্তু যখনই সঞ্জয় তার নাম ধরে ডাকলো তখনই সে অবাক হয়ে গেল। খুশিতে তার চোখ থেকে জল চলে আসলো। মালতী বলতে লাগলো, স্যার আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি আমাকে চিনতে পেরেছেন? তখনই সঞ্জয় বলল, তোমাকে চিনতে পারবো না এটা হতে পারে? সঞ্জয় মালতীর সঙ্গে কিছুক্ষণ কথা বলল, কিন্তু মালতীর পেছনেও আরও অনেক মানুষ ছিল যারা সঞ্জয়ের সঙ্গে কথা বলতে এসেছিল। তাই সেই মুহূর্তে মালতীর সঙ্গে সঞ্জয়ের খুব একটা কথা হলো না। সঞ্জয় বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যেই বিষয় নিয়ে আমাকে জানাতে এসেছিলে আমি সেই বিষয়টা ভালো মতো দেখব, এবং সেখানকার প্রশাসনকে আমি বলে দেব যাতে সেই ছেলেগুলোর বিরুদ্ধে তাড়াতাড়ি অ্যাকশন নেয়। মালতী তখন সেখান থেকে আবারও নিজের বাড়ি ফিরে আসলো। কিন্তু মালতী যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল তখন সঞ্জয় তার কাছ থেকে তার ফোন নাম্বারটা, তার কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিয়েছিল। সঞ্জয় মালতীকে বলেছিল, ঠিক আছে, আমি যখন ফ্রি থাকবো তখন আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে এই বিষয়ে সমস্ত তথ্য জেনে নেব। এভাবেই এক সপ্তাহ কেটে গেল। হঠাৎ একদিন বিকালবেলা সঞ্জয় মালতীকে ফোন করলো। সঞ্জয় মালতীকে ফোন করে বলতে লাগলো, মালতী, আমি সঞ্জয় বলছি, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, আমার তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে। এদিকে মালতী যখন সঞ্জয়ের মুখে একথা শুনল সে খুব খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো, একজন IPS officer আমার সঙ্গে কথা বলতে চাইছে, আমার সঙ্গে দেখা করতে চাইছে, এর থেকে খুশির খবর আমার কাছে আর কি হতে পারে। এছাড়াও মালতী কখনোই এটা ভাবতে পারেনি যে সঞ্জয় তার সঙ্গে পরবর্তীকালে আর কন্ট্যাক্ট করবে। নির্দিষ্ট সময়ে মালতী সঞ্জয়ের সঙ্গে দেখা করতে আসলো। তারা একটি ক্যাফেতে গিয়ে বসলো। সেখানে বসে তারা চা কফি পান করলো এবং পুরনো দিনের সমস্ত কথাবার্তাগুলো আলোচনা করতে লাগলো। কিভাবে তাদের দেখা হয়েছিল, কিভাবে তারা একই কোচিংয়ে পড়তো এবং বন্ধু বান্ধবের সঙ্গে ইয়ার্কি ঠাট্টা মারতো, তারা কত জায়গায় ঘুরতে গেছিল এবং কত মজা করেছিল, এই সমস্ত বিষয় নিয়েই মালতী আর সঞ্জয় একে অপরের সঙ্গে গল্পগুজব করতে লাগলো। এভাবেই কথায় কথায় সঞ্জয় মালতীকে বলতে লাগলো, মালতী, তোমার বিয়ে হয়ে গেছে? মালতী বলল, না না, আমি এখনো বিয়ে করিনি। মালতী উল্টে সঞ্জয়কে জিজ্ঞেস করলো, তোমার বিয়ে হয়ে গেছে? সঞ্জয় বলল, না, কাজের থেকে আর সময় পেলাম কোথায়, এখনো বিয়ে থা কিছুই করিনি। এভাবেই তারা সেদিন একে অপরের সঙ্গে অনেকক্ষণ গল্প করলো আর মালতী তারপর নিজের বাড়ি ফিরে আসলো। তারপর থেকে প্রায়ই সঞ্জয় মালতীকে ফোন করত এবং দেখা করতে বলতো। অধিকাংশ সময় রাত জেগে তারা একে অপরের সঙ্গে গল্প গুজব করত। সেই জেলায় সঞ্জয় প্রায় ১.৫ বছর পর্যন্ত কর্মরত ছিল। এই সময়ের মধ্যে মালতী আর সঞ্জয়ের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক স্থাপন হয়। এমনই একদিন সন্ধ্যাবেলায় যখন সঞ্জয় আর মালতী একটি ক্যাফেতে বসে গল্প করছিল, তখন সঞ্জয় মালতীকে প্রপোজ করলো। সে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই মালতী, তুমি কি আমাকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নেবে? মালতী যখন সঞ্জয়ের মুখে একথা শুনল তখন তার চোখ থেকে অশ্রুধারা ঝরে পড়ল। মালতী বলতে লাগলো, তুমি এটা কি বলছো? কোথায় তুমি আর কোথায় আমি? তুমি একজন IPS officer, আমি একজন সাধারণ মেয়ে। আপনি আমার মতো মেয়েকে বিয়ে করতে চাইছেন? তখনই সঞ্জয় বলল, তুমি যেটা শুনছো আমি সেটাই বলছি, আমি তোমাকেই বিয়ে করতে চাই। এতদিন পর্যন্ত আমি আর তুমি একসঙ্গে ঘোরাফেরা করছি, আমরা একসঙ্গে গল্পগুজব করছি। তুমি কি এতদিনেও বোঝোনি যে আমি তোমাকে বিয়ে করতে চাই বা আমি তোমাকে পছন্দ করি? মালতী বলল, বুঝে তো ছিলাম, কিন্তু এটা বিশ্বাস করতে পারছিলাম না যে তুমি আমাকে বিয়ের জন্য প্রপোজ করবে। 2018-র জুন মাসে তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করেছিল এবং 2019-র নভেম্বর মাসে তাদের দুজনের বিবাহ সম্পন্ন হয়েছিল। তারা দুজনে নিজের বিয়েতে খুব একটা বেশি আড়ম্বরতা করেনি, তারা খুব সাধারণভাবে নিজেদের বিয়েটা করেছিল। আজ সঞ্জয় আর মালতী সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। বন্ধুরা, বলা হয় ভালোবাসা না কোনো জাতি দেখে, না কোনো ধর্ম দেখে, না কোনো স্থান দেখে। ভালোবাসা শুধু ভালোবাসার মানুষটাকে চেনে, তার ভালোবাসার মর্ম বোঝে। তাই ভালোবাসা যদি সত্যি হয়, ভালোবাসা যদি পবিত্র হয়, তবে সে মানুষটা যেখানেই থাকুক না কেন একদিন না একদিন সে তোমার কাছে ঠিক ফিরে আসবে, আর তারপর তোমাদের জীবন অনেক সুখে শান্তিতে কাটবে। বন্ধুরা, কাহিনী আর বাস্তবতার মধ্যে অনেক তফাৎ থাকে, তবুও অনেক সময় কিছু বাস্তবতা একেবারে কাহিনীর মতো মনে হয়। আর এই গল্পটিও এমন একটি বাস্তব গল্প যেটিকে কাহিনীর রূপ দেওয়া হয়েছে। আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? সঞ্জয় আর মালতীর এই ভালোবাসার সম্পর্ক সম্বন্ধেই বা আপনাদের কি মতামত? সত্যিই কি এমনটা হয়? সত্যিই কি ভালোবাসার মানুষরা একবার দূরে চলে গেলে আবারও তারা ফিরে আসে? নিজেদের মূল্যবান মন্তব্য, নিজেদের মূল্যবান এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই কাহিনীগুলি কারোর মনে কষ্ট দেওয়ার জন্যে অথবা কাউকে দুঃখ দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা এই সমাজের সম্বন্ধে একটি সঠিক শিক্ষা পেতে পারেন। প্রত্যেকটি কাহিনী একটি করে শিক্ষামূলক বার্তা বহন করে। আশা করব আপনারা এই কাহিনীর অন্তর্নিহিত ভাব অর্থ বুঝতে পারবেন এবং এই কাহিনীর শিক্ষামূলক বিষয়টিকে নিজেদের জীবনে অনুসরণ করবেন।
বন্ধুরা, এই কাহিনীগুলি কাউকে বিরক্ত করার জন্য বা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আমরা সমাজে একটি সঠিক শিক্ষা, সঠিক বার্তা পৌঁছে দিতে পারি এবং আমরা সকলে মিলে একটি সুন্দর আর সুস্থ সমাজ গঠন করতে পারি। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। এক্ষেত্রে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখানে গিয়ে চেক করে নিতে পারেন। আমি সেখানে আমার ডেইলি লাইফের বিভিন্ন রকমের ইনসিডেন্ট, বিভিন্ন রকমের ঘটনা শেয়ার করে থাকি এবং অনেক মোটিভেশনাল স্টোরিও শেয়ার করে থাকি। তাই আপনারা যদি চান আমাকে সেখান থেকে ফলো করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।